গাজা ইস্যুতে নানামুখী চাপে রয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে একদিকে জিম্মিদের মুক্তির দাবিতে ক্ষোভে ফুঁসছে স্বজনেরা, অন্যদিকে রাফায় হামলা জোরদারে চাপ বাড়াচ্ছে কট্টরপন্থীরা। এর মধ্যে বাড়তি ভীতি বাড়াচ্ছে আইসিসির গ্রেফতারি পরোয়ানা জারির শঙ্কা। এ অবস্থায় নেতানিয়াহুর প্রধানমন্ত্রীত্ব হারানো নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুর্নীতি, ঘুষ লেনদেন ও বিশ্বাসভঙ্গ সহ নানা অভিযোগ মাথায় নিয়ে ২০২২ সালের নভেম্বরে পঞ্চমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী হন বেনিয়ামিন নেতানিয়াহু। ক্ষমতায় এসেই বিচার বিভাগের সংস্কার পরিকল্পনা নিয়ে দেশজুড়ে বিক্ষোভের সম্মুখীন হন তিনি। এর মধ্যেই গাজায় আগ্রাসন চালিয়ে আবারও বিতর্কের মুখে নেতানিয়াহু। আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ উপেক্ষা করেই গাজায় ৭ মাসে প্রায় ৩৫,০০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে নেতানিয়াহুর সামরিক বাহিনী। নানাভাবে ত্রাণ প্রবেশে বাধা দিয়ে নিরীহ ফিলিস্তিনিদের দুর্ভোগ বাড়ানোর চেষ্টা করা হয়েছে। হামাস নির্মূলের নামে হাসপাতাল অবরুদ্ধ করে রোগী, স্বাস্থ্যকর্মী সহ সাধারণ ফিলিস্তিনিদের হত্যার পর গণকবর দেয়া হয়েছে। জীবিতদের মাটিচাপা দেওয়ার অভিযোগও উঠেছে। এদিকে হামাসের হাতে এখনও জিম্মি রয়েছে ১৩০ ইসরায়েলি। তাদের মুক্তির দাবিতে শুরু থেকে আন্দোলন করে আসছে পরিবারের সদস্যরা। যতই দিন গড়াচ্ছে ততই ক্ষোভ বাড়ছে তাদের। জিম্মির মুক্তির বিষয়ে নেতানিয়াহু সরকার পর্যাপ্ত কাজ করছে না এমন অভিযোগ তুলে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান আন্দোলনকারীদের। অন্যদিকে ফিলিস্তিনি বাস্তুচ্যুতদের সবশেষ আশ্রয়স্থল রাফায় হামলা না চালিয়ে নতুন যুদ্ধবিরতিতে গেলে সরকার ভেঙে দেওয়ার হুমকি দেয় উগ্র ইহুদিবাদী মন্ত্রীরা। সরকার থেকে পদত্যাগের হুমকিও দেন কোনো কোনো মন্ত্রী। এ অবস্থায় শুরুতে বিলম্ব করলেও এক পর্যায়ে মিত্রদেশ যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক মহলের আহ্বান উপেক্ষা করেই রাফায় স্থল আগ্রাসনে বাধ্য হন নেতানিয়াহু। আর তার এই সিদ্ধান্তে ইসরায়েলি জনগণের পাশাপাশি মন্ত্রিসভায় বেড়েছে বিভক্তি, নাখোশ হয়েছে ঘনিষ্ঠ বন্ধু যুক্তরাষ্ট্র। এদিকে গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন, গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টি বিবেচনা করছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এমন পরিস্থিতিতে বহুমুখী চাপে দিশেহারা নেতানিয়াহু প্রধানমন্ত্রিত্ব হারাতে পারেন বলেও শঙ্কা প্রকাশ করেছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। Zobayer Hussain, Independent News.